তার নাম শ্রী শ্রী অদ্বৈত অদ্বৈতাষ্টকম। এই অদ্বৈত অষ্টকম বিরচ মানে লিখতে গিয়ে তিনি একটি পয়ারে বলছেন, শ্রী চৈতন্য জয়াদ্বৈত নিত্যানন্দ করুণাময়ম এক অঙ্গ ত্রিধামূর্তি কৈশোরাদি সদাবর জীবত্রাণ ভক্তি জ্ঞান হুঙ্কারাদি গর্জনম সীতানাথাদ্বৈত চরণারবিন্দ ভাব। সার্বভৌম ভট্টাচার্য এইভাবে বন্দনা করলেন। কথাটা শুনলাম বটে, এখনো কিছু বুঝতে পারলাম না। আমরা ভগবান সম্বন্ধে কোনো কিছু জানি না, আমাদের কোনো ধারণাও নেই। খুব মন দিয়ে শুনবেন কথাগুলো। যদি কোনোদিন কারোর ভাগ্যটাকে গড়তে হয়, আমরা সবাই দুর্ভাগা কেউ হতে চাই না, আমরা কেউ হতভাগ্য হতে চাই না, আমরা সবাই ভাগ্যবান হতে চাই। ভাগ্যবান হতে গেলে কি হাত পা গুটিয়ে বসে থাকা উচিত? যা করলে ভাগ্যবান হওয়া যায় সেটাকেই আমাকে করতে হবে। আমি যদি চাকরি করব বলে প্রতিজ্ঞা করি, তাহলে নিশ্চয়ই হাত পা গুটিয়ে বসে থাকা উচিত নয়, সেই রকম ব্যবস্থাপনা নিতে হবে। আমি যদি ভাগ্যবান হতে চাই, সে ততটা পরিমাণে ভাগ্যবান যার মনের মধ্যে যতটা পরিমাণে ভগবানের কথা শ্রবণ করে হৃদয়ে দিয়ে, মন দিয়ে, ভক্তি ভাবনা দিয়ে যারা ভগবানের কথা শ্রবণ করে এবং সেগুলো চিন্তন করে এবং ধীরে ধীরে ভগবান সম্বন্ধে অভিজ্ঞতা লাভ করে, ভগবান সম্বন্ধে অভিজ্ঞতা লাভ করে, ভগবান কি, ভগবান কেমন, ভগবানের স্বভাব কেমন, তার চরিত্র কেমন, তিনি কি পছন্দ করেন, তিনি কি অপছন্দ করেন, তার জীবনের সব ভালো মন্দ। যেমন একটা সহধর্মিণী তার স্বামীর এ টু জেড সব জেনে ফেলবে, ও কি কি পছন্দ করে, কি কি অপছন্দ করে, কি ওর স্বভাব, ও কি করলে রেগে যায়, কি করলে খুশি হয়, এ সবগুলো সে কিন্তু জানে। কথাটা কি ভুল বললাম? ঠিক তদ্রূপ যারা প্রকৃতপক্ষে ভগবানকে ভালোবাসবেন, ভগবানের সম্বন্ধে নিরন্তর জানবার চেষ্টা করবেন, ভগবানকে ভগবানের কথা শুনতে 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 একদিন ভগবানের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, হৃদয়ের মধ্যে দিব্য জ্ঞানের উদয় হয়। আর ভগবান বলছে, আমাকে যদি কেউ জানতে পারে সে জগতে আর থাকে না, সে গোলক বৃন্দাবন।
কেউ যদি ভগবানকে জানতে পারে। তো এখানে এই শ্লোকের মধ্যে সার্বভৌম ভট্টাচার্য অদ্বৈত আচার্য সম্বন্ধে আমাদের কি কি শেখালেন আজকের একটু শিখি, তার সম্বন্ধে কি কি দিগদর্শন দিলেন। আমরা তো ভগবান সম্বন্ধে জানি না, কিন্তু অদ্বৈত আচার্য সাক্ষাৎ মহাপ্রভুর কৃপাপ্রাপ্ত জন, মহাপ্রভু তাকে উদ্ধার করেছেন। তিনি বেদান্ত সূত্র পড়াচ্ছিলেন মহাপ্রভুকে, মহাপ্রভু দৈনভারে তার কাছে পাঠ শুনলেন। মহাপ্রভু তাকে উদ্ধার করব সংকল্প নিয়েই গিয়েছেন, তাকে উদ্ধার করেছেন। তাকে কৃপা করব বলে ছল করে জগন্নাথ মন্দির থেকে ভঙ্গি করি আইলা। কোথায়?
সার্বভৌম।
কয়েকটা কি আছে? সার্বভৌম গৃহে প্রভু ভঙ্গি করিয়া আইলা। কি ভঙ্গি করেছিল? তাহলে ভঙ্গি মানে কি? ছল আছে ওর ভেতরে। আমি এত এই মন্দিরের মধ্যে এত হই হট্টগোলের মধ্যে তোমাকে উদ্ধার করব না। মূর্ছা গেলেন, প্রেমে মূর্ছা গেলেন, তার ভিতরে অন্তর্যামী রূপে বসে রয়েছে। মন্দিরে, জগন্নাথ মন্দিরে নাট্য মন্দির লম্বা হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে মহাপ্রভু দীর্ঘকায়। অদ্বৈত আচার্য দেখছি এ তো নবীন সন্ন্যাসী, সার্বাচার্য দেখছেন এ তো নবীন সন্ন্যাসী, কিন্তু দেহে যা লক্ষণগুলো দেখা যাচ্ছে এ তো সব ঈশ্বরীয় লক্ষণ। আমি এতদিন শাস্ত্রে যা পড়ে এসেছি ঈশ্বরের লক্ষণগুলি, ভগবানের লক্ষণগুলি সবগুলো তো এনার মধ্যেই দেখা যাচ্ছে। চিন্তা করছেন, চিন্তা করছেন, শুধু দেখছেন না, চিন্তা করছেন। যাকে দেখছেন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, তিনিই তো অন্তর্যামী সূত্রে সার্বভৌমাচার্যের হৃদয়ে বসে আছেন। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনি। ওদিকে বাহ্যে তিনি অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে, এটা দর্শন করাচ্ছে, তার দিব্য বিভূতি দর্শন করাচ্ছেন, আর অন্তরে চৈত্য গুরু রূপে প্রেরণা দিচ্ছেন, চলো আমাকে কোলে করে নিয়ে তোমার বাড়িতে চলো, আমাকে নিয়ে তোমার বাড়িতে চলো, এই হট্টগোলের মধ্যে আমি তোমাকে উদ্ধার করব না, আমি নিভৃতে তোমার বাড়িতে গিয়ে তোমাকে উদ্ধার করব।
যখনই চৈত্য গুরুরূপে অদ্বৈত আচার্য সার্বভৌমাচার্যকে প্রেরণা দিলেন, তখনই সার্বভৌমাচার্য পরিচাদেরকে, পাণ্ডাদেরকে বলছে, এনাকে সযত্নে উঠিয়ে কোলে করে নিয়ে আমার বাড়িতে চলো। তাহলে কি হলো? এর মধ্যে কার হাত আছে? এখানে মহাপ্রভুর কোনো হাত নেই তো? বাহ্যিক লোক বাহ্য দর্শন করবে, তাত্ত্বিক লোক তত্ত্ব দর্শন করবে। তত্ত্ব মানে বাস্তব সত্য অনুভূতি, এইগুলো কান দিয়ে ভগবান দেখা। ভগবানকে এইভাবে চিনতে হয়, গোবিন্দ তুমি কি না পারো, তোমার লীলা বোঝা বড় দায়। গোবিন্দ সব করেন, সব কিছুই তিনি করেন, কিন্তু নিমিত্ত কারণ সকলের করে দেন। তার ইচ্ছা ব্যতীত গাছের পাতা নড়বে না, কিন্তু নিমিত্তের ভাগিতা অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দেবে। সে অহংকারের বশবর্তী হয়ে বলবে আমি করেছি। গোবিন্দ মিজমিজ করে হাসে। অর্জুনের মধ্যে যতবার অহংকার হয়েছে, ভগবান মিজমিজ করে হাসতেন এবং টুকটুক করে অর্জুনের অহংকারকে চূর্ণ করে দিতেন। যেহেতু তার নিজের জন, তার প্রিয়জন, ভগবান তার প্রিয়জনের কোনো অহংকার এক সেকেন্ড রাখবে না, ওর সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেবে। যদি আজকের মনে রাখবেন, যদি আপনারা সত্যি সত্যি ভগবানকে ভালোবাসেন, জেনে রাখবেন কৃষ্ণের দৃষ্টিটা কিন্তু হোল টাইম আপনার উপরে চলছে। খবরদার এটা ভুলে যাবেন না। চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা কৃষ্ণ আপনাকে দেখছে। খেয়াল রাখুন কথাটি, ভুলে যাবেন না। আজকে নামাতে এসেছেন, এই কথাটা শিখে যান, আর মনে মনে ভয় যেন থাকে। অনেক সময় আপনি অফিস আদালতে ঢুকবেন, সেখানে বোর্ডের গায়ে লেখা আছে আপনি এখন সিসিটিভি ক্যামেরার অন্তর্ভুক্ত হয়ে আছেন, সিসিটিভির আওতায় আছেন। এইসব ভাষাগুলো সেখানে লেখা থাকে, থাকে না? এখন আপনি সিসিটিভির আওতায় আছেন, তার অন্তর্ভুক্ত হয়ে আছেন, মানে সাবধান, এমন কিছু করো না তুমি বিপদে পড়বে। এখানেও ঠিক এরকম এরকম সচেতন থাকা উচিত। এমন কোনো অন্যায় পাপ করবার সাহস দেখিও না যা গোবিন্দ দেখে ফেলে। কারণ গোবিন্দ তো চব্বিশ ঘন্টা আমার দিকে লক্ষ্য রেখেছে। বলে গোবিন্দের এতগুলো চোখ? বলে হ্যাঁ।
এ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যে যা করছেন সব তিনি দেখছেন। ভাবতে পারো? অথচ তাকে তোমরা চোখে দেখতেই পাও না, আমরা তাকে দেখতেই পাই না, কিন্তু তত্ত্বদর্শী মহাজন তিনি সর্বদাই দেখছেন। কিভাবে দেখছেন? প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্তু সদৈব হৃদয় বিলোকয়ন্তি জম শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
নিতাই গৌর হরি বল।
হ্যাঁ? যারা দর্শন কর্তা তারা প্রত্যহ দর্শন করছে, প্রতিদিন দর্শন করছে। কোথায় দর্শন করছে? ভগবান তো আর অন্য কোথাও নেই, তোমার হৃদয়েই বসে আছে, তোমার হৃদয়ে।